আজকে কালী পুজোর প্যান্ডেল হপিং শুরু করলাম কালীপুরের এই টাকার প্যান্ডেল দিয়ে। Welcome to Kali Puja 2025। আর এই কালী পুজোতে আমি চলে এসেছি ডানকুনি কালীপুরের একটা দুর্দান্ত টাকার প্যান্ডেল দেখাতে। চলো তাহলে প্যান্ডেলটা ঘুরে দেখি।
প্যান্ডেলটা তোমাদের ঘুরে দেখাবো, তার আগে যারা নতুন আছো তাদের জন্য আমার ইন্ট্রোডাকশনটা আরও একবার। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি, তোমাদের বান্ধবী, নিয়ে চলে এসেছি কালী পুজোর 2025-এর একটা ব্র্যান্ড নিউ ধামাকাদার ব্লগ। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাই।
টাকাই টাকা, চারিদিকে খালি টাকা, টাকার মৌচাক। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, চারিদিকে খালি টাকাই টাকা। মায়ের মুখটা দেখো, অপূর্ব একটা প্যান্ডেল হয়েছে, পুরো একদম টাকা দিয়ে। অলরেডি তোমাদের দুর্গাপূজাতেও আমি টাকার প্যান্ডেল দেখিয়েছি ঘুরিয়ে দক্ষিণেশ্বর রাজচন্দ্রপুরে। আজকে দেখাচ্ছি আমার বাড়ির এলাকা ডানকুনিতে। টাকার মৌচাক, পুরো 100 টাকার নোট, 50 টাকা, 10 টাকা। অনেকে তো বুঝতে না পেরে বলছে 100গুলো নাকি অরিজিনাল। চলো নেক্সট ডেস্টিনেশনে দেখা হচ্ছে।
টাকার প্যান্ডেল দেখে আমরা চলে গেলাম কালীপুর থেকে চণ্ডীতলার উদ্দেশ্যে। চণ্ডীতলার ঠাকুরগুলো দেখে আমরা চলে যাব কলাছড়ায়। দুর্গাপুজোর মতন কালী পুজো ডানকুনিতে প্রসিদ্ধ না হলেও ছোট বড় মিলিয়েও কিন্তু বেশ কয়েকটি পুজো প্যান্ডেল আছে।
কলাছড়া ছাতিমতলায় দাঁড়িয়ে আছি এখন আমরা।
আমরা চণ্ডীতলা থেকে কলাছড়া হয়ে সোজা চলে এসেছিলাম হাওড়া জেলার জগদীশপুরে, কারণ জগদীশপুরে কিন্তু বেশ কয়েকটি প্রসিদ্ধ কালী পুজো প্যান্ডেল আছে। এছাড়াও কিন্তু তোমরা চাইলে বেগমপুরে গিয়েও কিন্তু প্রসিদ্ধ কিছু পুজো প্যান্ডেল দর্শন করতে পারো।
কালী পুজোর এই শুভ লগ্নে 2025-এর কালী পুজোতে আমি চলে এসেছি শ্যামা মাকে দর্শন করতে ডানকুনিরই কাছে হাওড়ার জগদীশপুরের একটা সুন্দর প্যান্ডেলে। চলো তাহলে প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
এই বছরে এই পুজো প্যান্ডেলের থিম ছিল আমি নারী আমিও পারি।
হাওড়া জগদীশপুরে একটি সুন্দর পুজো প্যান্ডেল পরিদর্শন করে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের পরবর্তী গন্তব্য জগদীশপুরেরই আরও একটি প্রসিদ্ধ পুজো প্যান্ডেল, যেই পুজো প্যান্ডেলগুলো কিন্তু রোডের ঠিক পাশেই হয়। তোমরা যদি শ্যামা পুজোতে জগদীশপুর ডানকুনি ঘুরতে আসো, এই সমস্ত পুজো প্যান্ডেলগুলো ছাড়াও কিন্তু বেশ কয়েকটি আরও ছোট বড় পুজো প্যান্ডেল তোমরা দর্শন করতে পারবে। চলো বন্ধুরা, এবারে তোমাদের মণ্ডপের ভেতরে গিয়ে মণ্ডপের ভেতরের সাজসজ্জাটা দর্শন করাই, তার সাথে সাথে মাতৃ প্রতিমাও দর্শন করাবো। দীপান্বিতা আরাধনায় দেবীপাড়ার নতুন দলের একটা অসাধারণ অপূর্ব থিমের পুজো প্যান্ডেল দেখে একটু ফাংশানে সময় কাটিয়ে চলে যাব আজকে আমার শ্বশুরবাড়ি বালিতে। দীপাবলি মানে আলোর রোশনা আর অনেক অনেক বাজি ফোড়ানো, আর সেই জন্যই কিন্তু ঠাকুর দেখা শেষ করে নিয়ে বাড়ির লোকজনের সঙ্গে একটু সময় কাটাবো বলে বাজি কিনে নিয়ে চলে গেছিলাম শ্বশুর বাড়িতে। বাড়িতে গিয়ে বাড়ির বাচ্চাদের সঙ্গে হই হুল্লোড় করে বাজি ফাটিয়ে আজকের দিনটা খুব সুন্দরভাবে আমরা সেলিব্রেট করলাম।
এদিকে তাকাও, এদিকে তাকাও। এগুলো ছোট ছোট বাবা, এগুলো তুমি ধরতে পারবে না।
কাছের মানুষদের সঙ্গে বেশ খানিকটা কোয়ালিটি টাইম কাটিয়ে এবার বাড়ি ফেরার পালা। রাত্রির তখন 10টা বাজছিল। সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম আমরা আমাদের দু চাকা গাড়ি নিয়ে ডানকুনির উদ্দেশ্যে। বালি থেকে ডানকুনির দূরত্ব মোটামুটি 7 থেকে 8 কিলোমিটার মতন। 8 কিলোমিটার রাস্তা লাইটিং দেখতে দেখতে আমরা ফিরে গেলাম আমাদের বাড়িতে। তাহলে বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। যদি ভালো লাগে জয় মা কালী লিখে দিয়ে ভিডিওটাকে লাইক করে দিয়ে বন্ধুদের জন্য শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা, আমি তোমাদের বান্ধবী পিয়ালি আজকে এই ভিডিওটা থেকে এখানেই বিদায় চাইছি। খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ে আসছি বারাসাতের কালী পুজো 2025-এর ভিডিও। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।